আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিকালের ঝটপট নাস্তা রেসিপি তৈরি করব পাউরুটি দিয়ে। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, খুব তাড়াতাড়ি এটা তৈরি করা যায়। প্রথমে আমি এখানে 3 পিস পাউরুটি নিলাম, মাঝখান দিয়ে কেটে 4টা টুকরা করে নেব। সাইডেরগুলো ফেলার কোনো প্রয়োজন নাই, যদি আপনাদের ভালো না লাগে ফেলে দিতে পারেন, তবে না ফেলাটাই ভালো। আমি এটা এই সাইজ করে কেটে নিলাম, আরও একটা আর একটু ছোটো করে কেটে নেব। যে যেমন ইচ্ছা তেমন করে কাটতে পারেন, এগুলো একটু ছোট। এবার আমি একটা বাটিতে ডিম নিয়ে নিলাম, একটা বড় সাইজের ডিম নিয়েছি। এর মধ্যে আমি 3 চামচ চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তা যারা আমার সঙ্গে ফেসবুক পেজে আছেন শেয়ার করবেন, ফলো করবেন। এখানে আমি হাফ কাপ মতো লিকুইড দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ গলে না আসবে ততক্ষণ আমি এটা ফেটাতে থাকব। ফেটানো হয়ে গেলে আমি যে পাউরুটির স্লাইসগুলো কেটে রেখেছি সেখান থেকে একটা একটা করে নিয়ে আমি এখানে দিয়ে দেব প্যানে। প্যানটা গরম হয়ে আসলে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য তেলেই এটা হয়ে যাবে। চুবিয়ে নিব, তাড়াতাড়ি কাজ করতে হবে যাতে পাউরুটিটা বেশি নরম হয়ে না যায়। যারা আমার সঙ্গে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এক পাশ হয়ে গেলে আর এক পাশটা উল্টিয়ে দিব। বেশি সময় লাগে না, খুব ঝটপট তৈরি হয়ে যায়। চুলাটা একদম লো হিটে থাকবে, জোরে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এভাবে আমি পাউরুটিগুলো এপাশ ওপাশ ভেজে নেব। এটা খেতে অনেক টেস্টি, বাচ্চারা খুবই পছন্দ করে। কোনো মেহমান আসলে ঝটপট এটি তৈরি করেও দেওয়া যাবে। এভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। এতে সময়ও কম লাগে, তেলও কম লাগে এবং নাস্তাটা ঝটপট রেডি হয়ে যায়। আমার নাস্তা বানানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।